Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও চলে এলাম দারুণ স্বাদের বেসন আর চালের গুঁড়ো দিয়ে সন্দেশের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি বেসনের সন্দেশ বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়েছি দেড়শো গ্রাম বেসন। শুরুতে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এবার আমি যোগ করে দেব পঞ্চাশ গ্রামের মতন ঘি। ঘি মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ঘি মেল্ট হয়ে গেছে। এবার আমি যে দেড়শো গ্রাম বেসন নিয়েছিলাম, এবার আমি এই ঘিয়ের মধ্যে সমস্ত বেসনগুলো দিয়ে একদম লো আঁচে রেখে বেসনগুলো সুন্দর করে নেড়ে চেড়ে একদম বেসনগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। বেসনটা আমি এখানে সময় নিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি আর বেসনের রঙটা একদম চেঞ্জও হয়ে গেছে আর বেসন থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে। এবার আমি এর মধ্যে যোগ করে দেবো এখানে এক বাটি চালের গুঁড়ি। এখানে আমি চালের গুঁড়িটা দিয়ে দিলাম। চালের গুঁড়িটা দিয়ে আরও মিনিট তিনেক সময় নিয়ে বেসনের সঙ্গে সুন্দর করে একদম নেড়ে চেড়ে একদম ভেজে নিতে হবে। বেসন আর চালের গুঁড়িটা দিয়ে একটু সময় নিয়ে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন দেখবেন বেসন আর চালের গুঁড়ি থেকে সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসছে, তখন বুঝে নিতে হবে আমাদের এখানে দুটো বেসন আর চালের গুঁড়িটা ভাজা একদম পারফেক্ট হয়ে গেছে। এখানে আমি সময় নিয়ে ভেজে নিয়েছি, এখানে একদম কিন্তু ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আবারও আমি এখানে একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে এখানে দিয়ে দেবো একশো গ্রাম চিনি। এখানে আমি যে কাপ মেপে চিনি নিয়েছি সেই কাপ মেপে আমি এখানে দুই কাপ পানিও অ্যাড করে দেব। এখানে আমি দুই কাপ পানি অ্যাড করলাম। এবার আমি চিনিটা সুন্দর করে মেল্ট করে নেব। চিনিটা এখানে সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একশো গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা চিনি শিরার মধ্যে দিয়ে গুঁড়ো দুধটা সুন্দর করে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিতে হবে ভালো করে। এখানে আমি নেড়ে চেড়ে সুন্দর করে দুধটা একদম চিনি শিরার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে যোগ করে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পরে এবার আমি যোগ করে দেব এখানে তিন থেকে চার চামচের মতন ঘি। ঘি অ্যাড করার পরে দিয়ে দেব এখানে এক চা চামচ এলাচের গুঁড়ো। সমস্ত কিছু উপকরণ অ্যাড করার পরে আবারও মিনিট তিনেক সময় নিয়ে সুন্দর করে নেড়েচেড়ে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে।
এখানে আমি নেড়েচেড়ে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে যে চালের গুঁড়ো আর বেসন ভেজে রেখেছিলাম, এবার আমি এই চিনির আর দুধের শিরার মধ্যে সুন্দর করে একটু এইভাবে করে আস্তে আস্তেভাবে এইভাবে ফেলে ফেলে দিতে হবে। সমস্ত এখানে চালের গুঁড়ি আর বেসন ভাজাটা দিয়ে দেওয়ার পরে আবারও এখানে একটু সময় নিয়ে এইভাবে নাড়তে চাড়তে হবে। নাড়া বন্ধ দিলে চলবে না, আর এই সময় আঁচটা একদম লোতে করে রাখতে হবে। নাড়তে নাড়তে দেখতে পাবেন বন্ধুরা আগেকার থেকে একদম শুকিয়ে যাচ্ছে। এইভাবে অনবরত নেড়ে নেড়ে এই সন্দেশটা কিন্তু রেডি করতে হবে। একবার হলেও বন্ধুরা আমার মতন করে এই বেসন আর চালের গুঁড়োটা দিয়ে এই সন্দেশটা বানিয়ে দেখতে পারেন। খেতে বন্ধুরা অসম্ভব মজাদার হয়ে থাকে। একদম দেখে বোঝা যাবে না এটা বেসন আর চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হয়েছে, মনে হবে যেন এটা আমি দোকান থেকে সন্দেশ কিনে খাচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, গল্প করতে করতে আপনাদের সঙ্গে কতটা শুকিয়ে যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে কিন্তু শুকিয়ে যাবে আর কড়া গা থেকে ছাড়তে শুরু করবে। এই সময় যোগ করে দেব আরও এক চা চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও এইভাবে বেসনের সঙ্গে সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এইভাবে করে অল্প অল্প করে ঘি দিতে হবে আর এইভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবে এক পর্যায়ে একদম কড়া থেকে সম্পূর্ণ মিশ্রণটা আলাদা হয়ে যাচ্ছে আর সুন্দর একটা ফাটল ফাটল ভাবও চলে আসবে। দেখেই বুঝতে পারছেন আগেকার থেকে কতটাই সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আবারও আমি এখানে আরও এক চামচ ঘি অ্যাড করলাম। ঘিটা দিয়ে আবারও আমি সুন্দর করে এইভাবে মিশ্রণটার সঙ্গে নাড়তে চাড়তে হবে। এটা একটু ধৈর্য ধরে করতে হয় বন্ধুরা, কিন্তু খাওয়ার সময় বন্ধুরা একদম আর এই ধৈর্য ধরার একদম সফলতা পাবেন। আর আমি বলছি একদম হান্ড্রেড পারসেন্ট একবার হলেও আমার মতন করে এইবার এইভাবে তৈরি করে দেখবেন, হান্ড্রেড পারসেন্ট এই সন্দেশটা খেতে দোকানের চাইতে আরও সুন্দর হয় বন্ধুরা। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন একদম কড়ার গা থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। এবার আমি এখানে এই সন্দেশের জন্য মিশ্রণটা একদম রেডি হয়ে যাচ্ছে। কিভাবে বুঝবেন? এইভাবে একটু এই খুন্তিটা দিয়ে এইভাবে একটু ঘষে ঘষে করবেন, দেখবেন ফাটল ফাটল ভাব চলে আসছে। তার মানে বুঝে নিতে হবে সন্দেশের জন্য একদম আমার এখানে মিশ্রণটা একদম রেডি হয়ে যাচ্ছে। এখানে মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব।
এখানে আমি সন্দেশের মিশ্রণটা একটা কন্টেনারের মধ্যে নিয়ে আর সুন্দরভাবে এইভাবে চেপে চেপে একদম সমান করে নেব। এখানে আমি সুন্দর করে সমান করে নিয়েছি। এবার আমি এটা বিশ মিনিটের মতন ঠান্ডা হতে দেব, তারপরে ফিরে আসছি বন্ধুরা। এখানে বিশ মিনিট পরে আবারও চলে এলাম। এবার আমি এখানে একটা বড় প্লেট নিলাম। প্লেটের মধ্যে এবার আমি কন্টেনারটা উবুর করে নেব। উবুর করে হালকা একটু ট্যাপ দিলে দেখবেন অনায়াসে একদম মিশ্রণটা বেরিয়ে আসবে। দেখে বুঝতে পারছেন বন্ধুরা কতটাই লোভনীয় দেখাচ্ছে। এবার আমি একটা ছুরির সাহায্যে আমার পছন্দ শেপ দিয়ে আমি কেটে নেব। এখানে আমি সমস্ত সন্দেশগুলো কেটে নিয়েছি আর দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কতটাই লোভনীয় হয়েছে আর দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। যেমন সুন্দর দেখতে হয়েছে তার থেকে আরও টেস্টি হয় বন্ধুরা খেতে। সমস্ত সন্দেশগুলো একটা প্লেটের মধ্যে উঠে নিয়েছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা আজকের আর এই বেসনের সন্দেশের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন, লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন আর সহজ সহজ রেসিপি পেতে হলে অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।